আমাদের একেবারে কানের কাছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তার মতো হতভাগা পোড়া কপাল্লা আল্লাহর সৃষ্টি জগতে আর কেউ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এক দুদিন পরে আমরা রমজানে অতিক্রম করব। রমজান মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্যই রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এর আগে আল্লাহ বলেন, রোজা ফরজ করা হয়েছিল ওই পূর্ববর্তী লোকদের উপরে যেভাবে ফরজ করা হয়েছিল, তোমাদের উপরও সেভাবে ফরজ করা হয়েছিল। তার মানে আমাদের আগে রোজা ছিল, এটাই আল্লাহ রাব্বুল আলামিন বুঝালেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আরো আয়াতে বলেন, রমজান মাস তো হলো সেই মাস যেই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। রমজান মাস আমাদেরকে পরিশুদ্ধ করার মাস, রমজান মাস নিজেকে গঠন করার মাস, রমজান মাস গুনাহ মাফ চাওয়ার মাস, রমজান মাস জান্নাতে যাওয়ার সঠিক পন্থা অবলম্বন করার মাস, রমজান মাস পরিশুদ্ধ পরিষ্কার হয়ে আল্লাহর কাছে আমরা যত গুনাহমুক্ত হতে পারি সেই মাস। এজন্য আল্লাহ রাসূল এক হাদিসে বলেন, যে ব্যক্তি রমজান পেল আর রমজান পেয়ে সে তার গুনাহগুলো মাফ করাতে পারলো না, তার মতো হতভাগা পোড়া কপাল্লা আল্লাহর সৃষ্টি জগতে আর কেউ নেই। প্রিয় ভাইরা, রমজান এসেছে, আমরা সমস্ত গুনাহগুলো ফেলে দিয়ে, সমস্ত চিন্তা ধান্দা ফেলে দিয়ে রমজানে প্রবেশ করব এমনভাবে যেন পরিশুদ্ধ হয়ে আমরা ঈদের দিন বের হতে পারি। আল্লাহ আমাকে সহ আমাদের সকলকে রমজানের গুরুত্ব বোঝার এবং আমল করে নিজেকে তৈরি করার তৌফিক দান করুক। আমিন।